1985 সালের 12ই আগস্ট জাপান এয়ারলাইন্সের ফ্লাইট 123 হঠাৎই বিস্ফোরিত হয় এবং উড়ে যায় এর পিছনের অংশ। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই এই ঘটনাটি ঘটে।
কারণ 7 বছর আগে একটি মেরামত ভুলভাবে করা হয়েছিল। সেই ছোট্ট ভুল একসময় রূপ নেয় ভয়ঙ্কর পরিণতিতে। বিমানটি পর্বতে বিধ্বস্ত হয়, প্রাণ হারায় 520 জন। একক বিমানে সবচেয়ে বেশি মৃত্যু ছিল এটি। American Airlines flight 191 engine খুলে পড়া। 1979 সালে শিকাগো ও হারে বিমানবন্দর থেকে উড্ডয়নের সময় বিমানের বাঁ পাশের ইঞ্জিন আচমকা খুলে পড়ে যায়। ইঞ্জিনের উইংয়ের গুরুত্বপূর্ণ অংশ ছিঁড়ে ফেলে, সিস্টেম ব্যর্থ হয় আর বিমানটি কয়েক সেকেন্ডের মধ্যেই বিধ্বস্ত হয়। ঘটনাটি ঘটেছিল রক্ষণাবেক্ষণে ব্যবহৃত অনিরাপদ প্রযুক্তির কারণে। Sioux City flight 232 hydraulic failure. 1989 সালে বিমানের পেছনের ইঞ্জিন বিস্ফোরণ ঘটে। এতে সব হাইড্রোলিক সিস্টেম ব্যর্থ হয়। ভাবুন, কোনো স্টিয়ারিং নেই, ব্রেক নেই, কোনো নিয়ন্ত্রণ নেই। পাইলটরা অদম্য সাহসে ডানায় ভর দিয়ে বিমানটিকে অবতরণ করান। বেঁচে যান 184 জন, যা এক অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হয়।